আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Sibbir Ahamed বলছিলাম, Target Score P T E P T E Academic, P T E U K V I এবং P T E কোরের হেড ট্রেনার হিসেবে কর্মরত। আচ্ছা, আজকে আমার এই ভিডিওটা হচ্ছে একদম সহজ করে, বিশেষ করে আমাদের স্টুডেন্টসদের জন্য যারা আমাদের কাছে অলরেডি পড়েছে, যাদের কোর্স হয়েছে বা করছে, তাদের জন্য স্পেশালি। বাইরে কেউ যদি এটা দেখে থাকেন আপনাদেরও কাজে লাগবে। সো আমি আপনাদের এখানে যেটা দেখাবো সিম্পলি সেটা হচ্ছে জাস্ট হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে টাইম ডিস্ট্রিবিউশন, আমরা যারা পিটিইর জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা একটু টাইম ডিস্ট্রিবিউশনটা একটু সহজ করে বলি। আর নিশ্চয়ই এখানে আমি বিস্তারিত ওইভাবে বলবো না, কারণ ওগুলো তো আমাদের কোর্সে যারা ভর্তি হয়ে পড়ছে আর অন্যান্য অনেক কথাবার্তা থাকে। এখানে জাস্ট জাস্ট একটা শর্ট সামারি করে দিব, যেখানে পুরাটা পিটিই টাইম ডিস্ট্রিবিউশনটা আমি দেখাই দিব। এখানে স্পিকিং থেকে যদি আমি শুরু করি, আমি যদি রিড অ্যালাউডের কথা বলি, রিড অ্যালাউডে আপনার টাইম ডিস্ট্রিবিউশন নিয়ে টেনশনের কোনো কারণ নাই, কারণ এখানে প্রিপারেশন টাইম দেয় থার্টি ফাইভ সেকেন্ডস। আপনি পঁয়ত্রিশ সেকেন্ড প্রিপারেশন নেবেন যেভাবে ক্লাসে শিখিয়েছি। চেষ্টা করবেন পঁয়ত্রিশ সেকেন্ড শেষ হওয়ার পাঁচ থেকে আট সেকেন্ড বা দশ সেকেন্ড আগে যদি রিভিশনটা শেষ করে ফেলতে পারেন, দেন একটা নিঃশ্বাস নিয়ে যেভাবে আমরা ক্লাসে দেখিয়েছি, মানে আপনি জাস্ট এনার্জিটা নিয়ে নিলেন। তারপরে এখানে চল্লিশ সেকেন্ড সময় দিবে, আপনি যতক্ষণ লাগে আমাদের ফাইভ লেন্স স্ট্র্যাটেজি অনুযায়ী পড়তে, ঠিক ততক্ষণ পরেই এটা স্টপ করে দিয়ে সাবমিট করে পরের প্রশ্নে চলে যাবেন। রিপিট সেন্টেন্স, রিপিট সেন্টেন্সে আশা করি টাইম ডিস্ট্রিবিউশনের কোনো ঝামেলা হবে না, কারণ সেন্টেন্সটা শুনতে হয়, খুব মনোযোগের সাথে শুনবেন। তারপরে তারা আপনাকে দশ পনেরো সেকেন্ড সময় দেয়, পনেরো সেকেন্ডের মধ্যে আপনি প্রথম তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু স্পিকিং এর সকল প্রশ্নে কথা বলা শুরু করবেন, এগুলো আপনারা জানেন। পনেরো সেকেন্ডের মধ্যে রিপিট সেন্টেন্স আমি যেভাবে ক্লাসে বলেছি, বলতে যতক্ষণ লাগে জাস্ট বলার পরে স্টপ করে নেক্সটে দিয়ে দিবেন। ডেসক্রাইব ইমেজ এবং রিটেল লেকচার, এই দুটো একসাথে দেখেন। ডেসক্রাইব এবং রিটেল লেকচার আমরা বারবারই বলছি আপনাদের, এই দুইটা কোয়েশ্চেনে চেষ্টা করবেন ফর্টি সেকেন্ডস তো বলতে দেয়, ফর্টি সেকেন্ডস এর মধ্যে কমপক্ষে তিরিশ সেকেন্ডস যেন প্লাস করতে পারেন, কিন্তু তিরিশ সেকেন্ডের কম হয়ে গেলেও সমস্যা নেই, টেনশন করবেন না। ক্লাসে এই ব্যাপারে অনেক বলা হয়েছে, শুধু খেয়াল রাখেন এই দুইটা যেন থার্টি সেকেন্ড প্লাস করার মতো চেষ্টা আপনার মধ্যে থাকে আমাদের ফাইভ লেন্স স্ট্র্যাটেজি অনুযায়ী। ওকে, অ্যান্সার শর্ট কোশ্চেন আমি বারবারই বলছি, অ্যান্সার যদি পারেন প্রথমেই উত্তর করে দিবেন, না পারলে প্রথম তিন সেকেন্ডের মধ্যেই অনুমান করে একটা বলে দেন। আর যদি আপনি চান ভাই প্রশ্নটাই উল্টা বলে দিই, সেটাও বলে দিতে পারেন উত্তর যদি না পারেন, এখানে কোনো নেগেটিভ নাম্বার নাই। সামারাইজ গ্রুপ ডিসকাশন দুই মিনিট সময় দিবে আপনাকে। ওকে, সো দুই মিনিট আপনি মক টেস্ট দিলে তো সব ক্লিয়ার হয়ে যাবেন। দুই মিনিট সময়ের মধ্যে কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এতক্ষণই বলতে হবে। আমি বলেছি দুই মিনিটের মধ্যে দেড় মিনিটের মতো বলার চেষ্টা আপনারা করবেন, দেড় মিনিট প্লাস হলে এটা সুন্দর দেখায়, কিন্তু আপনি যদি এক মিনিট এক মিনিট দশ সেকেন্ডও করেন সমস্যা নাই। এটা আজকের মক টেস্ট অ্যানালাইসিসের ক্লাসেও বলেছি। শুধু ফাইভ লেন্স স্ট্র্যাটেজি মেনটেন করিয়েন, বাক্যগুলো কিভাবে একটানা বলতে হয় সেগুলো খেয়াল করেন।
রেসপন্ড টু এ সিচুয়েশন চল্লিশ সেকেন্ড সময় দিবে, এর মধ্যে চেষ্টা করবেন তিরিশ সেকেন্ড প্লাস করার। এটা সুন্দর দেখায়, কিন্তু ওদের কোনো রিকোয়ারমেন্ট না যে তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড বলতেই হবে, ব্যাপারটা এরকম না। ওকে, চেষ্টা করবেন আর কি, না পারলে কম হলেও সমস্যা নেই। যেভাবে ক্লাসে শিখিয়েছি, ক্লাস নোট তো আপনার কাছে আছে। রাইটিং এর সামারাইজ রিটেন টেক্সট যদি দুইটা আসে, প্রত্যেকটার জন্য দশ মিনিট করে পাবেন। শুধু চেষ্টা করবেন সাত থেকে আট মিনিটে লেখা শেষ করে বাকি দুই মিনিট যেন রিভাইজ দেওয়া যায়। ওকে, আর কার্সর ধরে ধরে যদি রিভাইজ দিতে পারেন, অর্থাৎ আপনি সেখানে কার্সরটা ক্লিক করে ফেলে আমাদের হচ্ছে কিবোর্ডের নিচে যে চারটা বাটন থাকে, উপরে নিচে ডানে বামে, এই ডানের বাটনটাতে টিপে টিপে যদি রিভাইজ করতে পারেন, হয়তো ওইভাবে করা যায় না, খুব ভালো হয়। রাইট এসে বিশ মিনিট সময় দিবে, আশা করি হাতে তিন চার মিনিট রাখতে হবে রিভাইজ দেওয়ার জন্য। আর রাইট এসের ক্ষেত্রে খেয়াল রাখেন, চার প্যারায় লিখবেন, তিন থেকে পাঁচ প্যারায় লেখাই ভালো। আপনারা চার প্যারা করার চেষ্টা করবেন, তিন হলেও সমস্যা নেই, পাঁচ হলেও সমস্যা নেই। আর মনে আছে ইন্ট্রোডাকশন আর কনক্লুশনে যেটা বলেছি, ইন্ট্রোডাকশনে বিস্তারিত আলোচনা করার দরকার নেই, মাঝখানে বিস্তারিত আলোচনা হবে, আর লাস্টে কনক্লুশনও বিস্তারিত আলোচনা করার দরকার নেই, সেখানে সবসময় একটা সাজেশন বা একটা পরামর্শের লাইন দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি পিটিই কোরের যদি কেউ থাকেন, সিম্পলি সামারাইজ রিটেন টেক্সটে আপনি তো মক টেস্ট দিলে দেখেই নেবেন এই দুইটা কতটুকু সময় থাকে। ওকে, রিডিং এর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন ড্রপ ডাউন আশা করি মনে আছে আপনাদের, দেড় থেকে দুই মিনিট। মাল্টিপল চয়েস কোশ্চেন এটা বলার তো দরকার নেই, আশা করি বুঝছেন, এটা না বললেই বোধহয় ভালো হয়, তাইলেই বুঝবেন কি বলতে চাচ্ছি। রিঅর্ডার প্যারাগ্রাফস দেড় মিনিট থেকে দুই মিনিট সর্বোচ্চ। আর বাকি যে সময়টা থাকে রিঅর্ডার প্যারাগ্রাফস এর পরে, আমি আপনাদের একটা সিস্টেম শিখিয়েছিলাম, বাকি যে সময়টা থাকে রিঅর্ডার প্যারাগ্রাফ শেষ হওয়ার পরে দেখবেন আর কয়টা প্রশ্ন বাদ আছে রিডিং রিডিং সেকশনে, ওই প্রশ্ন থেকে লাস্টে দুইটা প্রশ্ন বাদ দিয়ে বাকি যে কয়টা প্রশ্ন থাকে সেটা দিয়ে মোট সময়টাকে ভাগ করে নেবেন। তারপরে ওইভাবে যতটুকু হাতে সময় fill in the blanks drag and ড্রপের জন্য পড়বে আপনি ততটুকুই কাজে লাগাবেন, তবে সেটা দেড় মিনিটের আশেপাশেই কিন্তু থাকে। অলরাইট, এবার আসে লিসেনিং। লিসেনিং এর সামারাইজ রিটেন টেক্সট, এটা তো দশ মিনিট ওরা দিবেই, চেষ্টা করবেন আপনি দশ মিনিটের মধ্যে অবশ্যই এক প্যারায় লিখবেন, এখানে কোনো এন্টার বাটন ব্যবহার করা যাবে না, আশা করি মনে আছে। আর রাইটিং এর ক্ষেত্রে ওগুলো ফলো করিয়েন, কমার পরে স্পেস দেওয়া, ফুল স্টপের পরে স্পেস দেওয়া, কিন্তু কমা ফুল স্টপের আগে কিন্তু স্পেস দেওয়া যায় না, এগুলো শব্দের সাথে টাচ করে করে লিখতে হয়। দশ মিনিট সময় দিবে, চেষ্টা করবেন আট মিনিটের মধ্যেই করে ফেলার, দু মিনিট যেন রিভাইজের জন্য থাকে। আর এটার কথা বলার দরকার নেই, বুঝতে পেরেছেন। এটা ফিল ইন the blanks, এটার কোনো টাইমের লিমিটেশন নাই, যেহেতু আপনি জানেন লিসেনিংটা পুরোটা একটা প্যাকেজ টাইমে দিবে, রিডিংটাও কিন্তু একটা প্যাকেজ টাইমে দিবে। সো আপনি কিন্তু সময়টা ওভাবে খেয়াল করতে হবে, উপর থেকে দেখে দেখে খেয়াল করতে হবে। Fill in the blanks listening এ আপনি টাইম নিয়ে টেনশন করবেন না, শুধু অডিও শুনে খাতায় লিখে খাতা থেকে দেখে দেখে টাইপ করতে যতক্ষণ লাগে ততক্ষণই, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, সময় নাই। আপনি যত তাড়াতাড়ি এটাকে শেষ করতে পারেন ততই ভালো। এখানে দেরি করলে কিন্তু বুঝতে পেরেছেন লাস্টের যে দুইটা আমরা অ্যান্সার করবো সেই দুইটাতে কিন্তু সময়ের টান পড়বে। এবার আসেন মাঝখানে তিনটা আশা করি বলার দরকার নেই, যেগুলা যে ছয়টা প্রশ্ন আমরা বলিনি ওই ছয়টা প্রশ্ন বুঝতে পেরেছেন, বাতাসের গতিতে চলে যেতে হবে, বাট অ্যান্সার না করে যাবেন না। অবশ্যই লিসেনিং এর এই চারটা are reading এর এইটা আর এটা একটা একটা করে উত্তর দিবেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব। এবার আসেন highlight incorrect words. Highlight incorrect words তো ওরা যতটুকু সময় দেয় ততটুকুই লাগাবেন, মানে ওরা বলতে যতক্ষণ সময় নেয় এখানে তার আপনি সময় নির্ধারণ করতে পারবেন না। ওরা অডিওটা পড়বে, আপনি সাথে সাথে যাবেন, ক্লিক করে যাবেন, তারপরে সাবমিট দেন নেক্সট এটা চলে যাবেন। আর যদি মনে করেন যে না এখানে আমি অ্যান্সার চেঞ্জ করব, আপনি কিন্তু চাইলে হচ্ছে গিয়ে ওই অ্যান্সারের উপর ক্লিক করলে ওটা উঠে যাবে, আবার নতুন কোনো অ্যান্সারের উপর ক্লিক করতে হবে, ক্লিক করতে পারবেন। শুধু সিম্পলি হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস এর ক্ষেত্রে মনে রাখেন এখানে যেন শুদ্ধ শব্দের উপর ক্লিক করে সেটাকে ভুল হিসাবে আপনি গণ্য না করেন, তখন কিন্তু নাম্বার মাইনাস হয়। অর্থাৎ এখানে নেগেটিভ মার্কিংটা একটু ইম্প্যাক্টফুল, বাকি দুইটা নেগেটিভ মার্কিং আমাদের ইম্প্যাক্টফুল না। বাকি দুইটা কোনটা? এইটা একটা, এটা একটা, এই যে বরাবরই ওরা আছে, এই হলো দুইটা আর এটা, এটার নাম্বারটা খুব ইম্প্যাক্টফুল। এবার যখনই রাইট ফ্রম ডিকটেশন শুরু হবে তখনই খেয়াল করবেন আর কয় মিনিট বাকি আছে আর কয়টা প্রশ্ন বাকি আছে, টাইমটা সেখানেই ভাগ করে নেবেন। যদি দেখেন একটা রাইট ফ্রম ডিকটেশনের জন্য আপনি দু মিনিটের মতো পেয়ে গিয়েছেন, তাহলে আপনি খাতায় লিখে তারপরে আবার খাতা থেকে দেখে দেখেও টাইপ করতে পারবেন। আর যদি দেখেন একটার জন্য দু মিনিটের কম সময় পড়ছে, এক মিনিট, বা ধরেন আপনার রাইট ফ্রম ডিকটেশন আসছে তিনটা, সময় আছে মাত্র সাড়ে তিন মিনিট, এই ক্ষেত্রে আপনি একবার খাতায় লিখে আবার টাইপ করে তিনটা রাইট ফ্রম ডিকটেশন কিন্তু কভার করতে পারবেন না। সো এই ক্ষেত্রে আপনি সেই বুদ্ধিটা অ্যাপ্লাই করবেন। ইভেন সবসময় ওটা অ্যাপ্লাই করতে পারেন, প্রথম অর্ধেক খাতায় লেখা, বাকি অর্ধেক মুখে মুখে রেখে লাস্টের অর্ধেক আগে লেখা, পরে ফার্স্টের অর্ধেক ক্লিক করে গিয়ে আগে লেখা, রাইট, মানে লিখে দেওয়া, তারপরে গুছিয়ে দিবেন। আর চেষ্টা করবেন যেন এখানে সবসময় খেয়াল রাখবেন প্রতি শব্দের পরে যেন একটা করে স্পেস পড়ে, দেখিয়েন এখানে যেন বেশি স্পেস না পড়ে যায়। ওকে, সো এগুলা খেয়াল রাখবেন আর ক্লাসে যা যা বলা হয়েছে সেই সুবাদে আগাবেন। Okay, thank you so much, সবার জন্য দোয়া রইল। এখানে বিস্তারিত আমি বলিনি, আশা করি রিজনটা বুঝতে পেরেছেন। ক্লাসে তো আমরা পড়িয়েছি, আমাদের এক একটা ক্লাসে আমরা দেখেছেন। এখন এটা আমাদের অক্টোবর মাস দু হাজার পঁচিশ রানিং ব্যাচের কথাই যদি বলি, বর্তমানে আমাদের এক একটা ক্লাস আপনারাই করছেন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পর্যন্ত করেছেন। সো তিন সাড়ে তিনের নিচে তো আজ অব্দি কোনো ক্লাসই হয়নি, তাই না? সো সব ক্লাসে তো আমরা খুঁটিনাটি সব তুলে ধরেছি, প্রত্যেকটা টপিকের ব্যাপারে তো বলেছি কোনটা কিভাবে লিখতে হয়, এক্সট্রা শব্দ অ্যাড করবেন কি করবেন না, ডানে নেবেন না বামে নেবেন, লিসেনিং পাওয়ার বাড়ানোর জন্য সব কিছু জানাইতে গিয়েই তো আমাদের ক্লাসগুলো এত বড় হয়, তাই না? সেখানে আবার আপনাদের কোশ্চেন গুলো নেই, যারা যারা প্রশ্ন করে সবার প্রশ্নের উত্তর দেওয়া, আহ তারপরে হচ্ছে আগের ক্লাসের প্রবলেম চেক করা, সবকিছু করতে তো সময় লাগবে। তো আমাদের শেখার কিন্তু আসলে কোনো কিছুই বাদ নাই। তো এই জন্য বিস্তারিত এখানে আশা করি বলা লাগেনি, সকল খুঁটিনাটি আপনারা ক্লাসে জেনেছেন। আপনাদের প্রথম ক্লাসে বলেছিলাম ক্লাস নোট ভালো করে করবেন, আশা করি ওই খাতা আপনাদের কাছে আছে। অবশ্যই পরীক্ষার আগে ওই খাতা ভালো করে রিভাইজ দিবেন এবং এই খাতা নিয়ে বিদেশ চলে যাবেন, আবার পিটি দেওয়া লাগবে, সেটা রিভাইজ দিয়ে দিতে পারবেন। অলরাইট, সো খাতা রিভাইজ দিয়ে মক টেস্ট দিতে বসবেন, ঠিক আছে? Thank you so much, আসসালামু আলাইকুম।
স্টপ।